প্রথম প্রশ্ন, রানী দুর্গাবতী ব্যাঘ্র সংরক্ষণাগার কোন রাজ্যে অবস্থিত? Answer B, Madhya Pradesh. পরবর্তী প্রশ্ন, খবরে দেখা পাংসাও পাস কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? অ্যান্সার সি, ভারত ও মায়ানমার। ভারত কোন শহরে সাইবার নিরাপত্তা সহযোগিতা সংক্রান্ত দ্বিতীয় বিআইএমএসটিইসি বিশেষজ্ঞ গোষ্ঠীর সভা আয়োজন করেছে? Answer C, New Delhi. পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কে এফআইসিসিআই এফআরএএমইএস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন? Answer D, Ayushmann Khurrana. দু হাজার পঁচিশ সালের দাবা বিশ্বকাপ কোন দেশ আয়োজন করবে? Answer A, Bharat. দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভের জন্য কলাগ্রামের জন্য ভারত সরকারের কোন মন্ত্রণালয় দায়ী? অ্যান্সার এ, সংস্কৃতি মন্ত্রণালয়, ভারত সরকার। সম্প্রতি পদত্যাগের ঘোষণা দেওয়া প্রধানমন্ত্রী ইল ইলজা আমাদো ভাজ কোন দেশের নাগরিক? অ্যান্সার বি, সাও টোমে এবং প্রিন্সিপে। প্রতি বছর কোন দিনটিকে আন্তর্জাতিক শিক্ষা দিবস হিসেবে পালন করা হয়? অ্যান্সার এ, চব্বিশ জানুয়ারি। সম্প্রতি কোন ভারতীয় নৌবাহিনীর জাহাজ মরিশাসের হাইড্রোগ্রাফিক জরিপ পরিচালনা করেছে? অ্যান্সার বি, আইএনএস সর্বেক্ষক। মার্কিন যুক্তরাষ্ট্র কোন দেশের সাথে যৌথভাবে জাতীয় উন্নত surface to air missile system তৈরি করেছে? Answer B, Norway. সম্প্রতি খবরে দেখা যাওয়া অস্ট্রালোপিথেকাস কি? অ্যান্সার এ, বিলুপ্ত প্রাইমেটদের একটি প্রজাতি।
প্রথম ইএএন রুপে ক্রেডিট কার্ডটি নিচের কোনটির সাথে নির্বিঘ্নে একত্রিত? Answer C U P I. I D F C First Bank প্রথম ইএএন ক্রেডিট কার্ড চালু করার জন্য কার সাথে অংশীদারিত্ব করেছে? Answer B RuPay card. সম্প্রতি খবরে দেখা যাওয়া সঞ্জয় কি? অ্যান্সার এ যুদ্ধক্ষেত্রের নজরদারি ব্যবস্থা। সম্প্রতি খবরে দেখা যাওয়া ধনৌরি জলাভূমিটি কোথায় অবস্থিত? Answer C Uttar Pradesh. নীতি আয়োগ কর্তৃক সম্প্রতি প্রকাশিত আর্থিক স্বাস্থ্যসূচক প্রতিবেদন দু হাজার পঁচিশের শীর্ষে কোন রাজ্য রয়েছে? Answer D Orissa. Typhoon missile system কোন দেশ তৈরি করেছে? অ্যান্সার সি মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের সংবিধান আমাদের সম্মান সর্বভারতীয় প্রচারণার উদ্বোধন কে করেছেন? সঠিক অ্যান্সার এ উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। কোন খেলোয়াড় আইসিসি পুরুষদের T twenty cricketer of the year পুরস্কার জিতেছেন? Answer C Suryakumar Yadav. সম্প্রতি রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন দ্বিপাক্ষিক আলোচনার পর কোন দেশের সাথে একটি নতুন ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছেন? Answer C Iran. Karpoori ঠাকুরকে মরণোত্তর ভারতরত্ন প্রদান করা হবে। তিনি কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? Answer D Bihar. খবরে দেখা মাউন্ট ইবু কোন দেশে অবস্থিত? Answer A Indonesia. কোন জার্মান কোম্পানি তার ভারতীয় অংশীদারের সাথে ভারতীয় নৌবাহিনীর জন্য সাবমেরিনের জন্য ফিল্ড ট্রায়াল অনুমোদন করেছে? Answer A ThyssenKrupp. This is the right answer, ThyssenKrupp. কোন রাজ্যে সেনাবাহিনী শ্যোক নদীর উপর দুটি নতুন বেইলি সেতু উদ্বোধন করেছে? Answer C Ladakh.
ঝাঁক ড্রোন মোকাবেলা করার জন্য তৈরি ভারতের প্রথম দেশীয় মাইক্রো ক্ষেপণাস্ত্র ব্যবস্থার নাম কি? অ্যান্সার বি অগ্নি। ত্রিপুরায় কোন দিনটিকে ককবরক দিবস হিসেবে পালন করা হয়? অ্যান্সার বি উনিশ জানুয়ারি। দু হাজার পঁচিশ সালে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে প্রদর্শিত ত্রিসেনা সারণীটির থিম কি? অ্যান্সার বি সশক্ত और সুরক্ষিত ভারত। খবরে দেখা এম জনমান প্রকল্পটি কোন শ্রেণীর মানুষের সাথে সম্পর্কিত? অ্যান্সার ডি অনাবাসী ভারতীয়রা। সম্প্রতি কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে এসেছে? Answer C America. উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি কোন তিনটি রাজ্যকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল? অ্যান্সার বি ত্রিপুরা, মণিপুর এবং মেঘালয়।